এই দেখো বন্ধুগণ, এখানে কি লিখছে, shoot the animals not it. শুন, ঠুস করে ভাঙিয়ে নিচে যাইলে গো শেষ। ওই দেখাতে কই ঘুরছে, ভিতর কি আছে, তালি দিলে মানে হাতের জন্য ফসবে এরকম তালি দিস না। এই দেখো এদিকে সবাই গেম লয়ে বইছে। এটা চুলার সিস্টেমটা আমার ভালো লাগে। আমরা হাঁটতাছি এই পার শব্দ বুঝজানি বন্ধুগণ, আমরা হিডেন জায়গা খুঁজে কাছে। আমার তো মনে হয় না এই অন্তত আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি এই রাস্তা দিয়ে কেউ আয় বললা, বুঝছো? কারণ রাস্তা তাহলে এরকম অবস্থা থাকলো নইলে সাফ সুতরা থাকলো হইলে। এই দেখো রাস্তা ব্লক এর লেগে, এই দেখো হ্যাঁ তো শুধু সিকিউ অ্যাপে ডাউনলোড কখন কেমন হার করবি, মেজারমেন্ট করবি, এরপরে নেই হার করবি। বাহ দেখ এর দূরে মানুষ হয় এলে সাফ, কিন্তু এর দূরে মানুষ হয় না পুরো কিয়া, ঠিক আছে না?
বইয়া কাঠিটার অবস্থা কি করছে দেখ।
এখানে মানুষ বই নেই কি? আরে বাপরে। মেন কথা সেই জায়গাটি অনেক শান্তি আছে আর কি, ঠিক আছে না দীপা? পিসফুল আছে জায়গাটি, তোমরা অবশ্যই দেখতে পারো। ত্রিপুরা মানে পিসফুল। আয়া অবশ্যই জায়গাটির একটু এক্সপ্লোর করে যেতে পারো, ঘোরাঘুরি টাইম স্পেন্ড করা এটাই তো, ঠিক আছে না? এই দেখো বন্ধুগণ, এখানে কি লিখছে, shoot the animals not with guns but camera. I সাপ কি সুন্দর লাগে, এটা হচ্ছে বেস্ট ভাই, কি সুন্দর লাগতেছে দেখো ফুলটি রে, এই কি সুন্দর লাগে ভাই সাপ, এটা হচ্ছে বেস্ট পার্ট। চল রে উপরে চল যাই দেখি, অনেক উপরে না এদিকে যাম। সবচেয়ে বেস্ট হয়েছে যে সবকিছু তুমি মোবাইলে ফিল করতে পারতা না, কিছু জিনিস চোখেও দেখতে লাগবো না রে দীপ, সবকিছু তুমি মোবাইলে ফিল করতে পারতা না বন্ধুগণ, বুঝছো? কিছু জিনিস ফিল করতে লাগে। মানে আমরা নর্মাল পার্কের ভিজিট করি না, আমরা যাম হয়েছে সব অফরোডিং রাস্তা দিয়ে রে, চলার মতন ঠিক করে রাস্তাও নাই, আর হাতে কই গেছে গা। হ্যাঁ রে, জায়গার থেকে ভিউটা দেখো ভাই কি সুন্দর লাগে। আর আমরা আছি এই রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে কেউ আয় না। শুন, ঠুস করে ভাঙিয়ে নিচে যাইলে গো শেষ, একদম পানি মে গয়া ছাপাক।
এ ভাই ভাই ভাই
হাতে জানে কি করতে চেষ্টা করে, হাতে জানে কি দেখো দূরবীন দিয়ে তুই দেখবি না না? হ্যাঁ
এত দূরবীন কি দেখে
তুই লইয়া চাস না কি দেখের লন দেন না, আরে সাতটা ফতাইলে।
কও কও কও।
এই দেখো বন্ধুগণ কিতা এটা, বুলো মারিস না, বুলো মারবি না, আমরা কিন্তু বাসে যেতে না, মারিস না, মারিস না, মারিস মারিস না, আমরা বুলো বাসে যেতেন না। মধু ফোক এনা মধু পুরো মধু কিন্তু বাড়ি যেতেন না এটা।
হুম, পুরা কালো হয়ে রয়েছে, কিন্তু এখন পুরা মধু পোকা আছে এখানে, আর মধু পাইব এখানে না দীপ, মধু হইব না। বন্ধুগণ, এইসব জিনিস তোমরা কেউ দেখাইতো না, এসব জিনিস শুধু জয়লাইফ ভেঞ্চার্সের ব্লগে দেখবা, ঠিক আছে না দীপ? এই যে মানে এই যে কি কয়, আরে এক্সপেন্সিভ কন্টেন্ট, ঠিক আছে নি? এটি সবাই দেখায় না, এটি শুধু আমার ভিডিওতে দেখতে হয়। বা কই দেখাতে কই ঘুরছে, ভিতর কি আছে? কিছু নাই।
এখান থেকে সাউন্ডটা দেখো, এরকম একটা ভাইব্রেশন। ভাই
এদিকে ঘুরি করস তালি দিলে মানে হাতের জন্য ফসবে, এরকম তালি দিস না। অন্য আমার না তো কিল্লাই
হয়ে গেছে তো আবারও।
কাতাকুতি দে, কাতাকুতি।
আহা, হয়েছে হয়েছে।
এক্সপিরিয়েন্সটা কাফি সেরা ছিল না দীপ্তর? এরকম হয়েছে এক্সপিরিয়েন্স, মানে খুব সেরা ছিল এক্সপিরিয়েন্সটা।
হুম, ভালোই।
তো চলো এবার এটার থেকে বাইরে। আমরা এরকম একটা পুরো গ্রিনারি গ্রিনারি নাজারা দেখতে এত সুন্দর সুন্দর জায়গা এক্সপিরিয়েন্স করতে অবশ্যই আইতে পারো ভারত বাংলা মৈত্রী উদ্যানে। বন্ধুগণ, welcome to my বেরোজগারি বালা ব্লগ। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো রেডি হয়ে গেছি গা, আবার ইউনিফর্ম পরে, অনেকদিন পরে ইউনিফর্ম পরে যেতেছি, কারণ প্রেজেন্টেশন আছে, প্রেজেন্টেশনের দিন ইউনিফর্ম পরে যেতে লাগে। গতকালকেও পরে গেছে, আজকেও যেতেছি। তো চলো শুরু করা যাক দিনটা। ইউনিভার্সিটির বাইরে পোস্টার লেগে গেছে গা, সবজন কই এটাও দেখাইতেছি, সমস্যা তো নাই। তখন আমরা সব বন্ধু বান্ধব মিলে যেতেছি চা খাইতে, মানে ডিস্টেন্সটা একটু বেশি হয়ে গেছে গা আর কি। পিছনে আছে একজন, তা আমি মিডল ম্যান হয়ে রয়েছি আর কি, তারা একদম ফ্রন্টে আছে, আমি মিডলে, তাই লাস্টে। আর আমরা এখন এই রৌদ্র পুইরা যাইতেছি এসে চা খাইতে, মানে আমরা আলাদাই চলতেছে। আমরা তো কোনো সেটা আমরা তো বড় কথা না যে আমরা তো দূরে জায়গায় চা খাইতেছি, কিন্তু এই মানুষটা তো কালো হয়ে যাবো গা, আমরা কালো হলে তো কিচ্ছু হইতো না, তাই তো কালো হয়ে যাবো গা, ওই সেটা কোনো বড় কথা না, বন্ধু লেগে দূর করতেই পারে। তো আমরা কালো হইলে তাই কালো হইতে সমস্যা কি তা, এটা মনে রাখবি, কালো জগতের আলো। আয়া পড়ছি আমরা চা মিশনে, ওই তারা যাইতেছে চা খাইতে, আমরা চা মিশন সাকসেসফুল। এমন লাগতেছে তাই র্যাম্প ওয়াক করতেছে, র্যাম্প ওয়াক করে করে আইতেছস। আয়া বয়ে গেছে এখন চা খাইতে, মানে ওইদিকে বাইরের দিকে রৌদ্র আর কি, এদিকে পিছন দিকে আয়া বইছি। হয়তো এদিকে আমরা বন্ধু বান্ধব আছে চা খাইতে বসে। এই দেখো চা, বাট বাহ সোলার সিস্টেমটা সুন্দর তো। এই পাবলিকটা হইছে মানে এটা খাইবো একদম মিষ্টি আলা, চা খাইবো সুগার ফ্রি, ঠিকই আছে, ঠিক আছে নিকো সরিন।
তাহলে মিষ্টি লাগা সেই মেয়ে লাগা।
আরে বাহ, ব্যালেন্স ভালো ব্যালেন্স করতে আরস।
এটা ব্যালেন্স হয়ে যাবে, নিউট্রালাইজ।
হ্যাঁ, চুলার সিস্টেমটা আমার ভালো লাগছে, খুব সুন্দর একটা চুলার সিস্টেম।
অক্ষণও কিন্তু মাঘ মাসে হয়েছে না, কিন্তু গরম আয়া হচ্ছে না রে, যে পরিমাণে হিট রোদ্রের।
মাঘ মাস তো আইব গেছে গাদা।
কিন্তু ওইটাই, কিন্তু সাইজ ম্যান্ডেটরি। আইতে তো আরামসে আয়া বসি, অন্তর রৌদ্রটা ফাটাইয়া লাইতেছে। আইতে তো আর এদূর বুঝি না, অন্তর রৌদ্রটা শেষ করে লাইতেছে। তো ফাইনালি চাটা খাই আয়া পড়লাম। দেখো গরম যেরকমই বেরোক, আমরা চা খানা কেউ আটকে যাচ্ত না, এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। আমরা লগে লগে তাই লয়ে গেছি চা খাইতে, তাই তো খাইছে না, সুন্দর মানুষ চা খাইলে বলে কালো হয়ে যাবো, এই লেগে চা খাইছে না। তো ওখানে একটু রেস্ট করতেছি আর কি গাছের নিচে, তাও আবার সৌন্দর্য দেখতে দেখতে মস্ত। এদিকে চারোদিকে ফুল লাগাই আছে, এদিকে গোলাপ ফুল, ডালিয়া, এই ফুলটার নাম জানি না। ওখানে একদম রাজা মহারাজার মতন ফিল হইতেছে, পুরো একদম ক্লাস খালি খালি, কেউ নাই। তো এদিকে গেম খেলতেছে মস্ত। এই দেখো এদিকে সবাই গেম লয়ে বইছে, এটাও গেম, এটাও ওমা, তুই আমার গেম সরাই লাইছিস কে রে? ওই তো গেম। তো বন্ধুগণ ফাইনালি আমি পড়লাম ওখানে বাড়িতে। যাই হোক আজকে ইউনিভার্সিটির দিনটাও খুব ভালোই কাটলো। হ্যাঁ চলো এবার ফ্রেশ হয়ে এলে আপাতত।